Rupali Mini ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এটা কি বুঝতে পারছেন? এটা হলো খামালু, আমরা খামালু বলে চিনি। আপনারা কেউ কেউ এটা মেটে আলু নামও চিনতে পারেন। আমি এটারে আজ ঝোল বানিয়ে দেখাবো। এর জন্য কি কি উপকরণ নিচ্ছি দেখে নিন আর ঝটফট বানিয়ে নিই চলুন। খামালু বা মেটে আলু ঝোল বানানোর জন্য আমি এখানে উপকরণ নিয়েছি। দেখুন, মেটে আলুটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট আকার করে কেটে নিয়েছি এবং জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি জল, এখানে নিয়েছি সর্ষের তেল, টমেটো কুচোনো, পেঁয়াজ রসুন আদা একসাথে পেস্ট করে নিয়েছি। একটু কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ফোড়ন আর ধনে গুঁড়ো। এবারে এই আলুটাকে কুকারে দুটো সিটি ফেলে সিদ্ধ করে নেব এবং নুন হলুদ জল দিয়ে। চলুন সেদ্ধটা করে নিই। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো, সামান্য পরিমাণে দিলাম ফোড়ন। আর এদিকে যে আলুটা আমি কুকারে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং জলটা বার করে ফেলে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা হালকা ভেজে নেব তেল দিয়ে। সামান্য পরিমাণে দেব নুন, সামান্য পরিমাণ দিলাম হলুদ গুঁড়ো। একটু লাল লাল করে হালকা করে ভেজে নেব নেড়ে চেড়ে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে উঠিয়ে নেব। যেহেতু তেলটা কড়াইতে দেওয়া আছে বেশি, আর তেল দিচ্ছি না। এবারে একে একে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম পেঁয়াজ রসুন আদা বাটা, টমেটো কুচোনো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। যেহেতু নুনটা ভাজার সময় দিয়েছি, আবার সেদ্ধর সময় নুন দিয়েছি, তাই বেশি পরিমাণে নুন দিলাম না। এবারে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটা খুব সুন্দর এসেছে। এবারে পরিমাণ মতো দেব জল। আমি এখানে এক গ্লাস জল দিয়েছি, আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সে অনুপাতে দেবেন। একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। মোটামুটি পাঁচ মিনিট ধরে এটা আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেওয়ার পর এই দেখুন কি সুন্দর কালার এসেছে এবং ঝোলটাও ঠিকমতো আছে। আপনারা চাইলে এখানে কাস্তুরি মেথি পাতা দিতে পারেন, আবার কেউ ধনে পাতা দিতে পারেন, আর কেউ কেউ যদি ঘি পছন্দ করেন, গাওয়া ঘি, এটাতে একটু দিতে পারেন। আমি তিনটার মধ্যে কিছু দিচ্ছি না। এবারে কড়াই থেকে নামিয়ে নেওয়ার পালা। গ্যাস বন্ধ করে নিলাম। কড়াই থেকে উঠিয়ে নেব। এইভাবেই বাকিটা উঠিয়ে নিই। চলুন, আমি তো বানিয়ে নিলাম খামালুর ঝোল বা মেটে আলুর ঝোল। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, মাংসকেও হার মানাবে এই খাম আলুর ঝোল বা মেটে আলুর ঝোল। আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানান আর খেয়ে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার। আবার দেখা হচ্ছে এইরকমই কোনো মজাদার রেসিপি নিয়ে আপনার সাথে।